ভাই ফোটাতে যায়নি, আমি ওর উপর প্রচন্ড রেগে আছি। আসিস নি কেন?
যাবো যাবো এরপরে এরপরে বলছি।
যাবো যাবো, আড়ি তোর সঙ্গে, আড়ি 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 করে দিলি তো, ঠিক আছে ঠিক আছে, আড়ি বললাম বলে আড়ি করে দিলি।
হুম।
আমি এসেছে কিছুক্ষণ আগে, এটা হচ্ছে আমার মামি। আর এবারে যারা এসেছে তারা হচ্ছে ওই যে বাইরে আমাদের ঠাকুর ঘর, এই যে মা, ও মা সরো সরো, হ্যাঁ এই যে আমার মাসি এসেছে, মাসি পা ধুচ্ছে,
ওই আমার মাই তো গেছে টুকটুকা মদ খাইছে, আমি জানি, বুঝতে পারছি। টাটা করে দে। একটা ভিডিও করছে, টাটা করে দিবি তো।
মাসি এখন কথা বলাই ব্যস্ত তার দিদির সাথে।
টাটা টাটা টাটা।
এই যে এখানে মামা, কার্তিক মামা, মামা হাই করে দাও, হাই হাই। দাদু বসে আছে, এই তো, হ্যাঁ দাদু করো, দাদু করো, হ্যাঁ।
হাই।
তোমার কোথায় দোক্তাগুলো যেটা ঘষলে ঘষলে খাচ্ছ সেটা কোথায়? সেদিন তো খেলে, লোকে কত কমেন্ট করেছে জানো? হ্যাঁ হ্যাঁ বুড়ো, হ্যাঁ টাকাই গুজে রেখেছে দেখো।
এই এই তো মোর টাকা আছে।
আর ওই যে দিদিমা, আজকে আমাদের গ্যাসে রান্না হচ্ছে না, আজকে আমাদের বাইরে রান্না হচ্ছে। ওই যে হাঁড়ি ওখানে দেখতে পাচ্ছ, আগুন জ্বলছে দাও দাও করে।
গলি আসছে নাকি?
আজকে বাইরে রান্না বান্না হচ্ছে, মাসি এসেছে, সবাই এসেছে।
কালকে ঘর যেতে পারবে কিনা তারও ঠিক।
আর গপুকে দেখাবো এবারে। গপু দেখো, এই যে মামির, মামি নিয়ে এসেছে, মামি গপু মা রেখেছে ওখানে ঠাকুরের জায়গায়। এই যে ঠাকুরের আসনে, ঠাকুরের আসনে বসেছে গপু। গপু, এই যে মাসি, মাসি ওই যে গপু ওখানে, ঠাকুর ওখানে।
হুম, দেখ আমার গপু, এই দেখ গপু রে, দেখেছো?
ব্ল্যাক পরে এসেছো, ব্ল্যাক। হুম, এই যে এটা হচ্ছে মামির মেয়ে, হাই করে দাও তো অঙ্কিতা।
হ্যাঁ, গপু কোথায়?
অঙ্কিতা তো নামটা, নামটা ঠিক বলেছি, অঙ্কিতা তো? হ্যাঁ তোমাকে দেখা যাচ্ছে, এরকম করে দাও, এরকম হাই হাই করে দাও। আর সিঁড়িটা কত সুন্দর হাই করবে দেখবে। ও সিঁড়িটা এখন ঠাকুরদের হাই করছে। সিঁড়িটা এদিকে তাকিয়ে বলো তো হাই, বলে হাই, দেখো কি সুন্দর হাই করলো।
হাই
এই দেখো সিঁড়িটাকে দেখা যাচ্ছে। তুমি, হ্যাঁ তোমাকে দেখা, তুমি হাই করো, বলো হাই বন্ধুরা, কেমন আছো বন্ধুরা?
আমাকে
জোরে বলো, শুনতে পাবে না তো। বলো কেমন আছো, কেমন আছো বন্ধুরা?
হাই। যা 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 যা।
ওই তোরা নাম আগে রোমে ধুলা।
চলে এসো, ওখান থেকে চলে এসো, চলো বাইরে, বাইরে খেলো, খেলু খেলু করো।
বাইরে বাইরে বাইরে।
আমরা আমরা বাইরে বাইরে।
হ্যাঁ হ্যাঁ, আমি বাইরে যাচ্ছি, বাইরে যাচ্ছি, বাইরে যাচ্ছি। ওরে বাবা রে বাবা রে, আজকে আমাদের বাড়িতে প্রচুর প্রচুর মানুষজন, অনেক মানে কি বলবো, অনেক মজা হচ্ছে, অনেক চিৎকার চেঁচামেচি, অনেক মজা, অনেক গল্প আড্ডা, অনেক কিছু হচ্ছে, তাই তো মা? ও মা, আজ কথা বলার টাইম নেই আমার মা আজকে একটু টাইম দিচ্ছে না আমাকে।
হ্যাঁ, না মা আজকে একটু কথা বল।
হ্যালো বন্ধুরা,
আমি বলছি তাহলে আমি জানি, আমি তো বারণই লাগেনি বলে তো বলছে, দেখো
হ্যাঁ তো আমার এখানে এই হচ্ছে আমার আসল তোমার লাকি চার্ম, পেটে জানিস তুই আমার লাকি চার্ম। বলো হাই বন্ধুরা।
হাই বন্ধুরা।
চুমু দিয়ে দাও, ফ্লাইং কিস করে দাও তো, ফ্লাইং কিস।
বাস কথা শেষ।
এই তো, তুমি একটা ফ্লাইং কিস করতে পারবে ওর মতন?
হুম
দেখি করো, এরকম করো, পারবে না?
লে কর না আর লজ্জা করে।
ও পারছে না। হ্যাঁ করো না।
করবি তো না?
সৃজিতা কি সুন্দর ফ্লাইং কিস করলো।
করে দে,
অঙ্কিতা তুমি একটা ফ্লাইং কিস দাও।
করে দাও।
এই তো, এই তো, that's like a good girl. তো চলো বন্ধুরা, এখন সবাই ফ্রেশ হবে, বসবে, পরে কথা হচ্ছে তোমাদের সঙ্গে। টাটা।
কই আমি একটা নাইটি আনছি।
এই যে ভাই এখানে বসে আছে। হাই ভাই, কতদিন পর দেখা হলো।
হ্যাঁ হ্যালো,
সেই যে গেছিল আমার সঙ্গে ঝগড়া করে মায়ের সাথে, তারপরে তো আর যাওয়া হয়নি, এই যে এখানে দেখা হলো। ভাই ফোটাতে যায়নি, আমি ওর উপর প্রচন্ড রেগে আছি। আসিস নি কেন?
যাবো যাবো এরপরে এরপরে বলছি।
যাবো যাবো, আড়ি তোর সঙ্গে, আড়ি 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 করে দিলি তো, ঠিক আছে ঠিক আছে, আড়ি বললাম বলে আড়ি করে দিলি।
হুম
यही प्यार, यही दीदी का भाई का प्यार है। ভাব, হ্যাঁ হ্যাঁ, ইমোশনাল দিয়ে ওর খেলনা দেখাচ্ছে
ভাব ওই
খেলনাগুলো দেখো।
তোকে, তোকে ওর খেলনা দেখাচ্ছে।
হুম
তো চল ভাই ফ্রেশ হয়ে নে, বা জামা খুলে নে, অন্য জামা পরে নে।
হ্যাঁ হ্যাঁ।
এই যে বাড়ি ভর্তি লোকজন সবাই এসেছে। তো চলো বন্ধুরা, এই অবধি, টাটা।